আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি ফুলকপি দিয়ে ডিম রান্না করব। আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে ডিমের কোরমা। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, রসুন, আদা, কাঠবাদাম আছে আর চীনা বাদাম আছে আর পেঁয়াজ আছে। এগুলো সব একসাথে পেস্ট করে নেব। দুই টেবিল চামচ মতো নারিকেল বেটে নিয়েছি। এগুলো সব একটা বাটিতে সাইড করে রেখে দিচ্ছি, ওই পেস্ট আর নারিকেল বাটা। কফি ফুরিয়ে যাওয়ার আগে এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন আপনারা। ডিমগুলো পরিষ্কার করে নিব। এই যে ডিম ছিলার সহজ পদ্ধতি, ঝাঁকিয়ে নিলাম, দেখবেন ডিম মানে এক হাত দিয়ে পরিষ্কার করা হয়ে যাবে খুব অল্প সময়ের ভিতরে। এভাবেই ডিম পরিষ্কার করে নিতে হয়, ডিম একটাও নষ্ট হয় না। রান্নায় যতটুকু তেল ব্যবহার করব আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করতে দিয়েছি। এখানে দুইটা এলাচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি। আর ওর ভিতরেই আমি কফিগুলো ভেজে নিব। ডিমগুলো ভাজার পরে কফি ভেজে নিব। কফি ভেজে ফ্রাই প্যানটা নামিয়ে রেখে এদিকে আর একটা ফ্রাই প্যান চুলার পরে বসিয়ে ওই তেল দিয়েছি আর সামান্য তেল দিয়েছি। দিয়ে এখানে দুইটা এলাচ, দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাগুলো যে পেস্ট করে রেখেছিলাম সব ওইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে মানে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা করব পানি দিয়ে, আর এই মানে মশলাপত্র সব কষিয়ে নিব দুধ দিয়ে। আপনারা পানি না দিয়ে দুধ দিয়েও পুরোটা রান্না করতে পারেন। আমি নারিকেল বেটে দিয়েছি অনেকখানি, এই জন্য পানি দিয়ে দিচ্ছি। কষানোর সময় দুধ দিয়েছি, আর লাগবে না। এখানে এক চা চামচ জিরার গুঁড়া আছে আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া আছে। মশলার পরিমাণ একটু কমই লাগবে, কারণ ওইদিকে মানে বাটা মশলা অনেক হয়ে গেছে, অতিরিক্ত বেশি হয়ে যাবে মশলা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি দুইবার মানে দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। কষানোর পরে ভাজা কফিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কফিটাও খুব সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিব। আবার আপনারা কফিটা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু পোলাও, সাদা ভাত সবটার সাথে ভালো লাগে। আমি এবার কফিটা দিয়ে দিয়েছি মশলার ভিতরে। মশলার সাথে কফিটা ভালোভাবে এক দুই মিনিট মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য। আপনারা এখানে দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ। আমি পানি দিয়েই রান্নাটা করব। এবার ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছু সময় রেখে দিব আর মাঝে মাঝে আলগা করে নাড়িয়ে দিতে হবে।
এইভাবে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবার এই যে হালকা পানি থাকা অবস্থায় আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পরে আমি রান্নার জন্য পানি দিয়ে দেব। এই দেখেন তেলটাও উঠে আসছে। এতদিনে হয়তো আপনারা বুঝে গেছেন আমি তরি তরকারিতে অত মশলার পরিমাণ, তেলের পরিমাণ বেশি দিই না, আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিই। অতিরিক্ত তেল মশলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, এদিকে অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই যে রান্না করতে করতে স্পেশাল একটা চা তৈরি করে নিলাম শীতকালীন মা ছেলের জন্য। আপনাদের যদি রেসিপিটি লাগে তাহলে বলতে পারেন, এই চাটা খুবই সুস্বাদু শীতকালীন চা। এদিকে আমার কফি রান্নাটাও হয়ে গেছে প্রায়। আমি বেরেস্তার মধ্যে যে দুইটা এলাচ দিয়েছিলাম, অল্প একটু পেঁয়াজ আর এলাচ দুইটা বেটে আমি দিয়ে দিচ্ছি নামানোর আগে। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। আপনারা অবশ্যই চিনিটা ব্যবহার করবেন, কারণ কুরমায় একটু চিনি না হলে ভালো লাগে না। এইভাবেই তৈরি হয়ে সুস্বাদু মজাদার ডিম কফির কুরমা। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন লাইক, ফলো আর শেয়ার করবেন। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।